সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার মহেশপুর থানা এরিয়ার মধ্যে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি মহেশপুর থানা। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. আপনাদের মনে নিশ্চয় প্রশ্ন আসছে, এত জায়গা রেখে থানাতে কেন? আসলে প্রাচীন নিদর্শন ঘুরে দেখতে আমার ভীষণ ভালো লাগে। আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন, মহেশপুর উপজেলা শহরটি কিন্তু অনেক প্রাচীন একটি শহর। 1947 সালে মহেশপুর ঝিনাইদহ মহকুমার অন্তর্গত হলেও ইতিহাস বলছে এ শহরের নামকরণ করা হয়েছিল 1107 সালে, আজ থেকে 900 বছর পূর্বে। আর এই শহরটি যেমন প্রাচীন, তেমনই এই শহরে রয়েছে প্রাচীন স্কুল, রয়েছে এই থানাটি। যদিও এই থানার বয়স হয়তো 900 বছর হবে না, কিন্তু শত বছর তো পার হয়েই গেছে। থানার যে মূল ভবনটি রয়েছে সেই ভবনটিও অনেক প্রাচীন। তবে এই থানাটি ঠিক কত সালে প্রতিষ্ঠিত বা স্থাপিত সে বিষয়ে নির্দিষ্ট কোনো ইতিহাস আমরা জানতে পারিনি। উপজেলা ভিত্তিক ওয়েবসাইট বা কোনো জায়গাতেই এমন কোনো তথ্য আমরা খুঁজে পেলাম না। তবে যে সময় মহেশপুর থানা থেকে উপজেলায় উন্নীত হয়েছিল সেটিও ছিল আজ থেকে শত বছর আগে। তাই ধারণা করা যায় এই থানার বয়স হয়তো 150 বছরেরও বেশি হবে। মহেশপুর থানা এরিয়াটি খুব বেশি বড় নয়। থানার যে মূল ভবন তার সামনেই রয়েছে খুব সুন্দর একটি মসজিদ। সম্পূর্ণ এরিয়াটি জুড়ে রয়েছে বিভিন্ন গাছগাছালি, ফুলের গাছ থেকে শুরু করে পাতাবাহারের নানা রকম গাছগাছালি রয়েছে। থানার পিছনের একটি জায়গাতে রয়েছে ভাঙাচোরা বেশ কয়েকটি গাড়ি। এ দৃশ্য বাংলাদেশের প্রায় সব থানাতেই দেখা যায়। থানার সামনের রাস্তাটি দিয়ে একাধিকবার যাওয়া আসা করলেও কখনোই থানা এরিয়ার মধ্যে প্রবেশ করা হয়নি। আজ শুধুমাত্র ভিডিও করার উদ্দেশ্যেই থানা এরিয়ার মধ্যে প্রবেশ করলাম, সম্পূর্ণ জায়গাটি ঘুরে দেখলাম, ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকেও। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদেরকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করতে। যাই হোক, এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।